নমস্কার বন্ধুরা, om video চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আপনারা জানেন যে আমি গ্রাম বাংলার ভিডিও তুলে ধরে থাকি আপনাদের জন্য। গ্রাম বাংলার ন্যাচারাল যে লোক, গ্রাম্য পরিবেশ, গ্রামের সৌন্দর্য, গ্রামের মানুষজন, গ্রামের কুড়েঘর, গ্রাম বাংলার যে দৈনন্দিন জীবনের জীবনযাত্রা, সেগুলো আমি তুলে ধরার চেষ্টা করি আমার এই ছোট্ট চ্যানেলের মাধ্যমে আপনাদের জন্য। তো এক বন্ধু আমাকে কমেন্ট করে যে আমি গ্রাম বাংলার স্কুলে বা গ্রাম্য পরিবেশ বা গ্রামের যে স্কুল আছে সেগুলোর উপর ভিডিও তুলে ধরি। তো আপনাদের ভালোবাসা সহযোগিতার ফলে বন্ধুরা আমি আজকে এত দূর এসে পৌঁছেছি যে আমি আজ এক সরকারি স্কুলে এসেছি, যেটা প্রাইমারি স্কুল। সেই প্রাইমারি স্কুলের দৃশ্য আজকে আমি আপনাদের সামনে তুলে ধরছি। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, এইভাবে সাথে থাকবেন, পাশে থাকবেন ও আপনাদের ভালোবাসা সহযোগিতার হাত এইভাবে বাড়িয়ে দিবেন, যাতে করে আগামীতে আমি আপনাদের মনের মতো করে ভিডিও তুলে ধরতে পারি। তো বন্ধুরা, বর্তমান যে স্কুলটি দেখছেন এটা হচ্ছে গাজল থানার একবার শেষ প্রান্তের গ্রাম, এটা হচ্ছে সূর্যনগর গ্রাম। আর সেই সূর্যনগর গ্রামের যে প্রাইমারি স্কুল বা প্রাথমিক স্কুল, সেটাই আজকে আমি আপনাদের সামনে তুলে ধরছি। এখানকার পরিবেশ, এখানকার যে পরিকাঠামো, সেগুলো নিয়ে কিছুটা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো বন্ধুরা, যতটুকু পারছি তুলে ধরছি। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং সম্পূর্ণ দেখার পর আপনাদের মতামত অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এও জানাবেন যে আমার এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। আর বন্ধুদের কাছে আরেকটা রিকোয়েস্ট, যদি আমি কোনো ভুলভ্রান্তি করে থাকি অবশ্যই নিজের ছোট ভাই মনে করে ক্ষমা করে দেবেন। তো বন্ধুরা, সাথে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন om video চ্যানেল।
তো বন্ধুরা, যতটুকু পারছি আজকে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি এই গ্রাম্য Bangla স্কুলগুলো দৃশ্য। তো দেখতে পাচ্ছেন এখানকার যে স্কুল ঘরগুলো আছে তার প্রত্যেকটি দেওয়ালে বা ওয়ালে লেখা আছে, পড়া আছে। তো এইসব জিনিসগুলো দেখে আপনাদের কেমন লাগছে তা অবশ্যই জানাবেন। গ্রাম Bangla স্কুল সম্পর্কে আপনাদের অভিজ্ঞতা কেমন হচ্ছে সেটা অবশ্যই জানাবেন। আর এও জানাবেন আমার এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত। তো বন্ধুরা, এইভাবে সাথে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন om video চ্যানেলের সাথে গ্রাম Bangla দৃশ্য, গ্রাম্য পরিবেশের দৃশ্য। এইসব দৃশ্যগুলোকে উপলব্ধি করার জন্য অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি পাশে থাকবেন, সাথে থাকবেন ও আপনাদের ভালোবাসা সহযোগিতা হাত বাড়িয়ে দেবেন, এইটুকুটা আশা করছি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে বা আপনাদের কোনো কমেন্টসের উপর ভিডিও নিয়ে। তো বন্ধুরা, অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টসের উপর ভিডিও তুলে ধরার চেষ্টা করে থাকবো। তো বন্ধুরা, সাথে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন om video চ্যানেল।